বাংলাদেশিদের জন্য ইউরোপের বড় শ্রমবাজার ইতালিতে যেতেও কর্মীদের ভিসা পেতে দেরি হচ্ছে। এ নিয়ে আজ ঢাকায় দেশটির রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন প্রতিমন্ত্রী। রাষ্ট্রদূত জানিয়েছেন, ভিসা দেওয়ার প্রক্রিয়া দ্রুত করতে তারা কাজ করছেন।
And our objective as the embassy is, in fact, to do our job and provide these visas. Uh, but unfortunately, sometimes uh, uh, there are many uh, false documents, uh, false applications, uh, counterfeit uh, and, and, uh, and, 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 and working permits uh, uh, obtained in a fraudulent way.
যাদের সঠিক নিয়োগপত্র আছে তারা সবাই ভিসা পাবেন বলেও আশ্বস্ত করেন রাষ্ট্রদূত।
It will take some time uh, for all uh, um, prospective applicants to um, actually uh, be given an appointment, but their working permit is not expiring, and uh, I want to reassure the public that uh, it will take some time, but these times uh, will arrive.
একসাথে অনেক অ্যাপ্লিকেশন এসেছে, তার জন্য ডিলে হচ্ছে এবং এটার পিছনে তারা কাজ করতেছে যাতে তড়িৎ গতিতে ভিসা দেওয়া যায়। লিগ্যালি যে ডকুমেন্ট নিয়ে যারা অ্যাপ্লাই করবে তারাই ভিসা পাবে।
এদিকে মালয়েশিয়ার পর মালদ্বীপও আপাতত কর্মী নেওয়া বন্ধ রাখার কথা জানিয়েছে। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।